আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে যে টপিকসটা আলোচনা করব সে টপিকসটা হচ্ছে যে IHT ম্যাটস ভর্তি পরীক্ষার আবেদনের সময় কি কি ভুল করলে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট বা কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চান্স না হতে পারে। That means ধরেন হচ্ছে আপনার ইচ্ছা আপনি ঢাকা IHT-তে পড়বেন, এখন আবেদনের সময় এমন একটা ভুল করছেন যা ঢাকা IHT-তে আপনার চান্স হয় নাই। অথবা ধরেন আপনার ইচ্ছা আপনার বাড়ি চিটাগং, চিটাগং IHT ল্যাবে পড়বেন, এখন হচ্ছে আবেদনের সময় এমন একটা ভুল করছেন যে আপনার সাতক্ষীরা IHT pharmacy subject চলে আসছে, গাজীপুর IHT-র মনে করেন যে ফার্মেসি সাবজেক্ট, জামালপুর IHT dental subject চলে আসছে। মানে আবেদনের সময় এরকম ভুল করছেন, ভুল করার কারণে আপনি যেটা চাইছেন ওইটা পান নাই। ধরেন আপনার বাসা হচ্ছে ঝিনাইদহ, আর আপনার ইচ্ছা ঝিনাইদহ IHT-তে পড়বেন, ঝিনাইদহ IHT ধরেন রেডিওলজিতে পড়বেন, আবেদনের সময় এমন একটা ভুল করছেন যে আপনার হচ্ছে রাজশাহী IHT radiotherapy চলে আসছে। তাহলে এই আবেদন পদ্ধতিটা কিভাবে করলে আপনার এই ভুলটা না হতে পারে সেই ব্যাপারে আমি আপনাদের কথা বলবো। এই জন্য আপনার এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়াও ধরুন হচ্ছে আপনার ম্যাথসে পড়ার ইচ্ছা, কিন্তু আপনি এমনভাবে আবেদন করছেন যে আপনার IHT চলে আসছে, অথবা ধরুন হচ্ছে আপনার ইচ্ছা আপনার বাড়ি হচ্ছে গাজীপুর, গাজীপুর ম্যাথসে পড়বেন, এমনভাবে আবেদন করছেন কুষ্টিয়া ম্যাথস চলে আসছে, অথবা আপনার বাড়ি হচ্ছে বাগেরহাট, আপনার ইচ্ছা বাগেরহাট ম্যাথসে পড়বেন, এমনভাবে আবেদন করছেন যে রাজবাড়ি ম্যাথস চলে আসছে বা মানিকগঞ্জ ম্যাথস চলে আসছে। এই যে এই ভুলগুলো যে করেন, এই ভুলগুলো করার কারণে আপনি যেইটা চান, আপনি ভর্তি পরীক্ষা ভালো দিচ্ছেন, আপনি ভালো নাম্বারও পাইছেন, কিন্তু আপনি যেটা চাইছেন সেটা আপনার চান্স হয় নাই শুধুমাত্র আবেদনে ভুল করার জন্য। তো এইটা পরিপূর্ণভাবে ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে একটু কথা বলে নেই প্রিয় শিক্ষার্থী, আপনারা অবগত আছেন যে আমাদের IHT study point হচ্ছে IHT maths online একটা ভর্তি কোচিং সেন্টার। যারা IHT maths ভর্তি প্রস্তুতি নিতে চাইতেছেন, আপনাদের সেরা প্রস্তুতির জন্য আমরা প্রস্তুত। সম্ভাব্য IHT ভর্তি পরীক্ষা আর বেশি দিন নাই, সর্বোচ্চ সব মিলে 1.5 মাস সময় পাবেন। এই অল্প সময়ে আপনার প্রস্তুতিকে সম্পূর্ণ করার জন্য আমাদের কাছে রয়েছে একটা সেরা গাইড। সেটা গাইড বলতে এটা আমাদের মানে স্পেশাল একটা লেকচার শিট কোশ্চেন ব্যাংক। এটা আমরা আমাদের কোচিং শিক্ষার্থীবৃন্দ অন্য কারো কাছে বিক্রি করি না। অতএব যারা একমাত্র আমাদের কোচিংয়ে ভর্তি হবেন এবং অল্প সময়ের মধ্যে আপনার প্রস্তুতিটাকে সম্পূর্ণ করতে চান, তাদের জন্য আমাদের এই কোচিং খুবই খুবই ভালো কাজে লাগবে। তো কোচিংয়ের কোর্স ফি মাত্র হচ্ছে 1550 টাকা। কোচিংয়ের বিস্তারিত তথ্যের জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এই 1550 টাকার মধ্যে কিন্তু এই বইটা আপনারা ফ্রি পেয়ে যাবেন, এর জন্য কিন্তু আলাদা কোনো খরচ লাগবে না। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী, আমরা যে টপিকে কথা বলতেছিলাম যে আপনি আবেদনটা কিভাবে করলে আপনি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট পাবেন। ধরেন হচ্ছে আপনার ইচ্ছা, হ্যাঁ, ধরেন আপনার বাসা হচ্ছে সাপোজ আপনার বাসা হচ্ছে ধরেন ময়মনসিংহ, এখন ধরেন হচ্ছে আপনার ইচ্ছা যে ময়মনসিংহ অথবা জামালপুর IHT lab অথবা রেডিওলজি যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো হচ্ছে হলেই আমি হচ্ছে হয়ে যাবে, আমি এই সাবজেক্টগুলোতে চান্স পাইলেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তাহলে এখন কিভাবে আপনি আবেদন করবেন? তাহলে যখন আবেদন করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে সকল IHT এবং সকল ম্যাথসেই চয়েস দিতে হবে। That means সব মিলে আপনাকে 169টা চয়েস দিতে হবে। 169টা বলতে 16টা ম্যাথসে 16টা কোড আছে, এবং ধরুন হচ্ছে ঢাকা আইএইচটিতে 8টা সাবজেক্ট আছে, 8টা সাবজেক্টের জন্য 8টা আলাদা কোড আছে। রাজশাহী আইএইচটিতে 8টা সাবজেক্ট আছে, 8টা সাবজেক্টের জন্য আলাদা কোড আছে। এরকম সকল যে সরকারি আইএইচটিগুলো আছে, সরকারি IHT প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা একটা করে কোড, আর হচ্ছে ম্যাথসের কোড, সব মিলিয়ে প্রায় হচ্ছে আপনার 169টা চয়েস দিতে হবে। এই জন্য ধরুন হচ্ছে আপনার ময়মনসিংহ আইএইচটির ল্যাবে পড়ার ইচ্ছা অথবা জামালপুর IHT ল্যাবে পড়ার ইচ্ছা, এই জন্য যখন আপনি আবেদন করবেন তখন জামালপুর আইএইচটির ল্যাবের যে কোডটা এটা 1 নম্বর চয়েস রাখবেন, ময়মনসিংহ IHT ল্যাবের যে কোডটা সেটা 2 নম্বর চয়েস রাখবেন। এরপরে ধরুন হচ্ছে আপনার ময়মনসিংহ বা হচ্ছে জামালপুরের বাইরে যাওয়ার ইচ্ছা নাই, তখন ভাবতেছেন যে হ্যাঁ রেডিওলজি হইলেও আমি ময়মনসিংহ বা জামালপুরে করবো। তারপরে তাহলে আপনি ময়মনসিংহ IHT radiology এবং চতুর্থ চয়েসে আপনি হচ্ছে জামালপুর IHT radiology, এইভাবে চয়েস দিলেন। তারপরে ধরুন হচ্ছে আপনার মনে করেন যে আচ্ছা এগুলো যদি না হয় তাহলে ঢাকা IHT ফিজিওথেরাপিতে পড়বো, তাহলে 5 নম্বর চয়েস ঢাকা IHT ফিজিওথেরাপিতে চয়েস দিলেন। তারপর 6 নম্বর চয়েস দিলেন হচ্ছে ঢাকা IHT lab radiology. মানে আপনার যেটা ইচ্ছা ওই সাবজেক্টের ওই প্রতিষ্ঠানের কোডগুলো সবার আগে চয়েস দিতে হবে। সাপোজ ধরেন হচ্ছে আপনার ইচ্ছা যে আমি ম্যাথসে পড়বো, এখন ধরেন হচ্ছে আপনার বাড়ি ধরেন কুমিল্লা, সাপোজ আপনার বাড়ি কুমিল্লা, আর আপনার জন্য সুবিধা হয় যদি কুমিল্লা ম্যাথসে চান্স হয়, এই জন্য সবার প্রথমে আপনাকে চয়েস দিতে হবে কুমিল্লা ম্যাথসের কোডটা। মানে এইখানে সবগুলো সাবজেক্টই আপনাকে চয়েস দিতে হবে। তবে প্রথম থেকে যে চয়েসগুলো দিবেন সাধারণত সেখানে আপনার চান্স হবে। That means ধরেন হচ্ছে আপনার প্রথম 8-10টা যে চয়েস থাকে না, এই 8-10টা চয়েসের মধ্যে আপনার চান্স হয়ে যায়। মানে প্রত্যেকটা কিন্তু চয়েস দেবো আপনাকে 169টাই সিকোয়েন্স মেনটেন করে, আপনি এটা চান, এটা চান, এটা চান, এইটা চান, এইভাবে সিকোয়েন্স মেনটেন করে আপনাকে চয়েস দিতে হবে। এখন 1 নাম্বার চয়েস, 2 নাম্বার চয়েস, 3 নাম্বার চয়েস, প্রথম 10টা চয়েস খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত প্রথম 10টা চয়েস যেখানে দিবেন সেখানেই আপনার চান্স হবে। এখন আপনি বলতে পারেন স্যার আমি 10টা চয়েস দেওয়ার পরে চয়েস দিব না, এরকম না, প্রত্যেকটা চয়েসই আপনাকে আবশ্যিকভাবে দিতে হবে। IHT choice দিতে হবে, ম্যাথসও চয়েস দিতে হবে। এখন অনেকে কি করে গ্রামের কম্পিউটারে বা লোকালের উপজেলা কম্পিউটারে হচ্ছে মানে আবেদন করতে যায়, কম্পিউটার ম্যান বা সে তো জানে না, সে মনে করেন যে হুসাবটা মানে একদম শুরু থেকে যেগুলো লিস্ট থাকে একদম 1 2 3 4 5 6 এইভাবে আবেদন করে দেয়। এবং পরে দেখেন কি আপনার কি রাজশাহী আইএইচটির ডেন্টাল সাবজেক্ট চলে আসে, রাজশাহী IHT pharmacy চলে আসছে, জামালপুর IHT pharmacy চলে আসছে, অথবা ধরেন হচ্ছে আপনার ঝিনাইদহ IHT radiotherapy চলে আসছে। মানে আপনি চাইলেন যে সাবজেক্ট, অথবা আপনি ম্যাথসে পড়তে চাইলেন, অথবা আপনি প্যাথোলজিতে পড়তে চাইলেন, কিন্তু ওগুলো পাইলেন না, কারণ ওই যে ভুল আবেদন করার জন্য। এই জন্য যখন আবেদন করতে যাবেন সার্কুলারটা আপনি প্রথমে নেবেন, নেওয়ার পরে একটা খাতা নেবেন, খাতা নেওয়ার পরে আপনার যে চয়েসগুলো, ধরেন ম্যাথস, সাপোজ আপনার বাড়ি কুমিল্লা, এখন কুমিল্লা ম্যাথস হইলে ভালো, তাহলে 1 নম্বর আপনার প্রথম মানে নিড হচ্ছে আমাকে ম্যাথসের চান্স পেতেই হবে, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক। তাহলে প্রথম 16টা চয়েসই ম্যাথস দিতে হবে। প্রথম 10টা চয়েস গুরুত্বপূর্ণ, ম্যাথসের 16টা চয়েস দেওয়ার সুযোগ আছে, মানে 16টা ম্যাথস আছে, প্রথম 16টা চয়েসে আপনি ম্যাথস দিবেন। ধরেন 1 নম্বর চয়েস কুমিল্লা তো হলে সব থেকে বেশি ভালো হয়, এই জন্য কুমিল্লা ম্যাথস 1। অ্যান্ড কুমিল্লার আশেপাশে কোনটা আছে, ধরেন হচ্ছে 2 নাম্বার বাগেরহাট ম্যাথস, 3 নাম্বার দিলেন হচ্ছে সাতক্ষীরা ম্যাথস, 4 নাম্বার দিলেন হচ্ছে আপনার নোয়াখালী ম্যাথস, 5 নাম্বার দিলেন হচ্ছে রাজবাড়ী ম্যাথস, 6 নাম্বার মানিকগঞ্জ ম্যাথস, 7 নাম্বার মাদারীপুর ম্যাথস, 8 নাম্বার সিরাজগঞ্জ ম্যাথস, 9 নাম্বার টুঙ্গিপাড়া ম্যাথস, হ্যাঁ 10 নাম্বার হচ্ছে আপনার কুষ্টিয়া ম্যাথস। এইভাবে আপনি হচ্ছে ম্যাথসের লিস্টটা নিয়ে আপনার যে প্রথম চয়েস যেটা ওইটা দিবেন, দ্বিতীয় চয়েস যেটা, এইখানে কিন্তু IHT ভুল করে ঢুকাবেন না, আইএসটিটা পরে চয়েস দিবেন, আইএসটিগুলো পরে চয়েস দিবেন, প্রথম 16টা ম্যাথস দিয়া, বুঝতে পারছেন? এইভাবে যদি আপনি আবেদন করেন তাহলে হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টে বা কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চান্স পাবেন। ধরুন ভালো রেজাল্ট করলে, ভালো পরীক্ষা দিলে প্রথম চয়েস কুমিল্লা ম্যাথসে চলে আসবে, দ্বিতীয় চয়েস ধরুন কুমিল্লা সাপোজ আসে নাই, একটু কম মার্ক পেয়েছেন, দ্বিতীয় চয়েস আপনার সাতক্ষীরা ম্যাথস আছে, ওইটা চলে আসবে, তৃতীয় চয়েস ধরুন হচ্ছে আপনার নোয়াখালী ম্যাথস আছে, নোয়াখালী ম্যাথস চলে, চতুর্থ চয়েস ধরুন হচ্ছে আপনার কুমিল্লা টাঙ্গাইল ম্যাথস আছে, ওইটা চলে আসছে, পঞ্চম চয়েস ধরুন হচ্ছে বাগেরহাট ম্যাথস, ধরুন এই পাঁচটার মধ্যে পাইছেন না, একটু কম মার্ক পাইছেন, ধরুন বাগেরহাট ম্যাথসে চলে আসছে। এইভাবে আপনার যে চয়েসটা, আপনার যেগুলো পছন্দ ওইগুলো আগে খাতায় লেখা নিয়ে যাবেন কম্পিউটারের দোকানে। দেন যখন কম্পিউটার অপারেটর আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার কোনগুলো চয়েস, তখন আপনি বলবেন যে এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এইভাবে ওই কোডগুলো লিখে যাবেন। মানে প্রত্যেকটার আবার কোড আছে, ধরুন হচ্ছে কুমিল্লা ম্যাথসের একটা কোড, তারপরে ধরুন বাগেরহাট ম্যাথসের একটা কোড, ঝিনাইদহ ম্যাথসের একটা কোড, ওই কোডগুলো লেখা নিয়ে যাবেন, প্রতিষ্ঠানের নাম প্লাস কোড, প্রতিষ্ঠানের নাম প্লাস কোড। তখন হচ্ছে ওই কোডগুলো এবং প্রতিষ্ঠানের নামগুলো দেখা আপনাকে কম্পিউটার অপারেটর হচ্ছে চয়েস করে দিবে এবং ওইভাবে আবেদন করে দিবে, এটাই আপনার সব সহজে চান্স হবে। এছাড়াও যদি মনে করেন যে এই ব্যাপারে আপনাদের কোনো সহযোগিতা লাগে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে মেসেজ দিবেন, সে ব্যাপারে আমরা পরবর্তীতে আপনাকে সহযোগিতা করব। এখন সাপোজ ধরুন হচ্ছে আপনার ঢাকা IHT রেডিওলজিতে পড়ার ইচ্ছা, অ্যান্ড ঢাকা IHT রেডিওলজিতে পড়ার ইচ্ছা, আচ্ছা রেডিওলজিতে না হলে ঢাকা IHT ল্যাবে পড়ার ইচ্ছা, তারপরে ঢাকা IHT lab না হলে ধরুন রাজশাহী IHT ল্যাবে পড়বেন, অথবা হচ্ছে আপনার রাজশাহী IHT রেডিওলজিতে পড়বেন, অথবা ল্যাব রেডিওলজির ইচ্ছায়, মানে ল্যাবে অথবা রেডিওলজিতেই একটাতে আমার চান্স হলেই হয়। এই জন্য প্রথম ফোকাস ধরুন ঢাকা IHT lab radiology, 1 নম্বর ঢাকা আইএইচটির ল্যাব, 2 নম্বর চয়েস ঢাকা আইএইচটির রেডিওলজি, 3 নম্বর চয়েস রাজশাহী আইএইচটির ল্যাব, 4 নম্বর চয়েস রাজশাহী আইএইচটির রেডিওলজি, 5 নম্বর ধরুন বগুড়ার ল্যাব, 6 নম্বর বগুড়ার রেডিওলজি, 7 নম্বর চিটাগাংয়ের ম্যাথস ল্যাব, 8 নম্বর হচ্ছে চিটাগাংয়ের রেডিওলজি। এইভাবে প্রত্যেকটা 23টা প্রতিষ্ঠানের প্রত্যেকটা প্রতিষ্ঠানের ল্যাব রেডিওলজি সাবজেক্ট আছে, 46টা কোড আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে 46টা চয়েস প্রথমে লেখা নেবেন। এরপরে আপনার যেগুলো চয়েস ওইভাবে সব কিছু মিলে 169টা কোড আপনি এইভাবে মিলাবেন। বুঝতে পারছেন? আশা করি আপনারা বুঝতে পারছেন। সাপোজ ধরেন হচ্ছে আপনার বাসা সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জ আইএইচটিতে আপনার পড়ার ইচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে ধরুন সিরাজগঞ্জ IHT lab 1 নম্বর চয়েস দিবেন, 2 নম্বর সিরাজগঞ্জ IHT radiology, 3 নম্বর হচ্ছে আপনার ল্যাব রেডিওলজি গুরুত্বপূর্ণ সাবজেক্ট যে প্রতিষ্ঠানে হোক। পরে মনে করেন যে একটু বগুড়াতে দিলেন ল্যাব রেডিওলজি, চিটাগাং দিলেন ল্যাব রেডিওলজি, নোয়াখালীতে ল্যাব রেডিওলজি, এইভাবে আবেদন করবেন। মানে সারাংশ কথা, আমার কথা সারাংশ হচ্ছে আপনার যেগুলো চয়েস আপনি প্রথমে সিলেক্ট করবেন যে আমি কোন সাবজেক্টে পড়বো, ম্যাথসে পড়বো না আইএইচটিতে পড়বো, IHT ল্যাবে পড়বো, ফিজিওথেরাপিতে পড়বো, ডেন্টালে পড়বো, আইসিএতে পড়বো, ওটিএ পড়বো, রেডিওলজি পড়বো, রেডিওথেরাপিতে পড়বো, এগুলো আপনি আগে সিলেকশন করে নেবেন। হ্যাঁ, আমি ফিক্স করছি যে আমার ল্যাব বা রেডিওলজিতে পড়ার ইচ্ছা, আপনার চয়েস। এরপরে আপনার মনে করেন যে আপনি ভালো স্টুডেন্ট, যে কোনো প্রতিষ্ঠানে আপনার ল্যাব বা রেডিওলজি যেন হয়, যে কোনো প্রতিষ্ঠানে ল্যাব বা রেডিওলজি হয়, এই জন্য প্রথম যে চয়েসগুলো থাকবে ল্যাব রেডিওলজি চয়েসগুলো দেবেন। এরপর ধরুন হচ্ছে আপনার মনে হলো যে না, যদি আমার কথাটা ঢাকা আইএইচটিতে হয় তাহলে 1 নাম্বার দিবেন, যদি কয় না ঢাকা আইএইচটিতে যদি না হয় তাহলে রাজশাহী আইএইচটিতে ভালো হয়, তাহলে 2 নাম্বার ওইটা দিবেন। এইভাবে আপনি হচ্ছে আবেদন করবেন। ঠিক এই পদ্ধতিতে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার আবেদন কোনো ভুল হবে না ইনশাল্লাহ। আপনি যেই সাবজেক্টে চান্স চাইছেন এবং যেই প্রতিষ্ঠানে পড়তে চাইছেন ভালো রেজাল্ট করলে সেই সাবজেক্ট বা সেই প্রতিষ্ঠানে আপনি চান্স পাবেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের ভর্তি পরীক্ষার কিন্তু খুব বেশি দিন সময় নাই এবং আপনারা অবগত আছেন এই বছর আপনার জিপিএতে মার্ক মাত্র 10, অথবা আপনার জিপিএকে 2 দ্বারা গুণ করা হবে, এইটা হচ্ছে আপনার জন্য প্লাস মার্ক। আর বাকি 100 নম্বর পরীক্ষা হবে, টোটাল 110 মার্কের পরীক্ষা হবে এবং সর্বনিম্ন 3 পয়েন্ট যাদের জিপিএ তারাই কিন্তু আবেদন করতে পারবে। অতএব যে সর্বনিম্ন আবেদন করতে পারবে সে অটো পাবে 6, আর আপনি জিপিএ 5 পাইছেন আপনি পাবেন 10। অতএব খুব বেশি তফাৎ কিন্তু নাই। ধরুন হচ্ছে আপনার জিপিএ হচ্ছে 4.50, তাহলে আপনি মার্ক পাইছেন কত? তাহলে পাইছেন 9। আর ধরুন কারো জিপিএ আছে 3.50, সে পাইছে কত? 60, 2 মার্কের। কিন্তু ভর্তি পরীক্ষায় যে আর জিপিএ 5 সে পাইছেন 60, আপনি পাইছেন 65, তাহলে আপনি তার থেকে আগাই গেলেন, তার থেকে বেশি মার্ক পেলেন এবং আপনার মেরিট পজিশন কি বেশি থাকলো এবং আপনার চান্স হবে, তার কিন্তু চান্স হবে না। অতএব জিপিএ 5 থাকলে তার 100% চান্স হবে, 3 পয়েন্ট থাকলে চান্স হবে না, এটা কিন্তু ভুল ধারণা। এই বছর যারা ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেবে যারা, একমাত্র তারাই কিন্তু এই বছর আইএইচটিতে চান্স পাবে, ম্যাথসে চান্স পাবে। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন জয়ের যাত্রায় ইনশাআল্লাহ আমরা যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।